হারিয়ে যেতে চায় মন দূরের কোনো অচেনা দেশে, কিন্তু বাস্তবতার শক্ত বেড়াজাল, তা ছিঁড়ে বেরিয়ে যাওয়া তো আর সম্ভব নয়। তাই মাঝে মাঝে ঠিক পলাতক আসামির মতো আমি পালিয়ে যাই বাস্তবতার ভার থেকে, শুধু কিছুক্ষণের জন্য হলেও মনকে শান্ত করতে। এখানেই খুঁজে পাই শান্তির আশ্রয়। অশান্ত মনটাকে প্রকৃতির কোমল পরশে একটু পালিশ করে নেওয়া, চোখটাকে শহরের আলো ঝলমলে ভিড় থেকে সরিয়ে বয়ে যাওয়া নদীর শীতল জলে ভিজিয়ে নেওয়া, এ যেন এক অন্যরকম সুখ। রাস্তার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একাকী বটগাছ, চারদিকে অথই পানি, বুক চিরে ছুটে চলছে নৌকা, পাড়ে আছড়ে পড়া ঢেউয়ের শব্দ, জলের বুকে হাঁসের প্যাক প্যাক ধ্বনি আর উদাস চোখে প্রকৃতির সৌন্দর্য গিলে খাওয়া, এসবই ক্লান্ত প্রাণকে দেয় শীতলতার অমোঘ ছোঁয়া। এখানে এসে মনে হয় জীবন যতই কঠিন হোক, প্রকৃতির কোলে লুকিয়ে আছে একটুখানি শান্তি, একটুখানি মুক্তি।